আমি বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি জাতির কাছে কোনোদিন ধর্ম বিক্রি করতে আসিনি। আর বাংলা ভাষায় এমন কোন মায়ের বেটা জন্ম নেয়নি যে আমার দীর্ঘ তেত্রিশ বছরের বক্তৃতার মাঠে বলতে পারে যে আপনি একদিন আমার কাছে পথ খরচ পাথেয় চেয়েছিলেন। এটাই সেই রংপুর পীরগাছা সঠিবাড়ি, যেখানে আমি পাথর না নিয়ে চলে গেছিলাম। দুই তিন দিন পরে কয়েকটা টাকা দিয়ে এসেছিল। এটাই পাশের রংপুর দিনাজপুর, যেখানে আমাকে এক টাকাও দেওয়া হয়নি। আমি তাকে জিজ্ঞাসা করিনি যে আপনি টাকা দিলেন না কেন। এরকম দুঃসাহস কেউ আমাকে দেখাতে পারবে না। জাতির কাছে আমি নত নই, তবে পরিস্থিতির কাছে আমি নত হয়েছি, এ কথাই ঠিক। পরিস্থিতি বলেছে বছরে একটা প্রোগ্রাম করো, বিজ্ঞাপন পোস্টার করো, সুন্দর করে এগুলো সাজাও, পয়সা খরচ করো, হুজুরকে টাকা দাও, ভালো খেতে দাও, বিদায় করে দাও, তোমরাও কিছু টাকা ইনকাম করো, বাস উভয়ের সুবিধা হবে, জনগণ ফাঁকে থাকবে। তো আমিও তার সাথে আছি। খুব প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা হয়েছে, আমারও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বেশ সাজানো হয়েছে, বক্তব্য দিয়েছি, টাকা পয়সা দিয়েছে, চলে গেছে। তো কথা উঠলে আব্দুল্লাহ বলে, সেই দিন আর ভাবতে হবে না আপনাকে, যেদিন মনে করবে যে আপনি মানুষের কাছে ব্যবহার হয়েছেন, মানুষের কাছে ব্যবহার হতে হবে না, সারা দেশকে ব্যবহার করতে শিখতে হবে দিন শিক্ষার কার্যক্রম হাতে নিয়ে। আব্বু পদক্ষেপ ভালো আছে, আমরা আন্তরিকভাবে দোয়া করি, মাঠে নামা আল্লাহ এর ব্যবস্থা সুন্দর থেকে সুন্দর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। মর্মে মুরব্বী আপনাদের বলে যাচ্ছে, এই ছেলে এটা সরাও তো, এটা খুলে নাও তো, এটা খুলে নাও, টেনে নাও।
এটা তো মিডিয়া করছে, আমি তো।
সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত আছেন, আগামীকাল থেকেই মক্তব কিভাবে চালু করতে হবে, যুবক যারা আছো এর কিভাবে সহযোগিতা করতে হবে তার পদক্ষেপ নিতে হবে। বই পুস্তক জামিয়া সালাফি আছে, সিলেবাস জামিয়া সালাফি আছে, পরিকল্পনা জামিয়া সালাফি আছে, ট্রেনিং জামিয়া সালাফি আছে, সব হিসাব নিকাশ জামিয়া সালাফি প্রস্তুত রেডি করা আছে। তোমাকে যোগাযোগ রাখতে হবে, তাহলে তুমি একটা এই প্রজন্মকে শিক্ষা ভিত্তিক একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবা। আব্দুল্লাহ আম্মার একটা বইয়ের নাম কেন হব অবরোধবাসিনী, রংপুরের মহিলা বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী। তো রংপুর গাইবান্ধারে আর একজন মহিলা লিখেছে কেন হব অবরোধবাসিনী। প্রায় ঘটনায় মিথ্যে, মুসলমানের মেয়েকে অপমান করেছে ও। কেন হব অবরোধবাসিনী বইটা তো পড়তে হবে। বই লিখেছে আব্দুল্লাহ আম্মা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, আমরা কেন নির্যাতিত, এর প্রতিকার কি হতে পারে। বই লিখেছে সম অধিকার নয় মর্যাদা চাই। সম অধিকার নেওয়ার জন্য পৃথিবীতে আসেনি, মহিলা হিসেবে যে মর্যাদা আছে সেইটা মূলত পেতে চাই। বই লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত, প্রথম শ্রেণী থেকে নিয়ে উপর থেকে উপরে যত বই পুস্তক বর্তমানে লেখা আছে শতকরা নিরানব্বই জনই লেখক নয়, ও মাটির উপরে থাকার যোগ্যতা রাখে না। যারা লিখেছে বই ওর মাটির নিচে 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 যেতে হবে, কেউ উপরে থাকার মতো মানুষ ও নয়, ওটা বই নয়। প্রায় বই ওয়ানে হোক, টুয়ে হোক, থ্রিতে হোক, ফাইভে হোক, দশমে হোক, নবমে হোক, সব বইগুলিকে তন্ন তন্ন করে পরীক্ষা করা আছে, দিয়ে লেখা আছে শিক্ষা বনাম জাহেলিয়ত। এটাই হলো জাহেলিয়ত যেটা বইয়ে লেখা হয়েছে। প্রতারণা শিক্ষা দেওয়া হয়। এক মিনিট, হ্যাঁ ছেলে, এরা ঘোরাঘুরি করছে কেন? মানে পরিবেশটা কি? ও হেঁটে বেড়াচ্ছ কেন তুমি? এই ছেলে, এখানে একজন বস দাঁড়াও তো, আর ওই মাথায় একজন দাঁড়াবে, এখানে যেন কেউ চলাচল করতে না পারে, যতই তার প্রয়োজন হোক এখান দিয়ে আসতে পাবে না। এই ছেলে যাও ওদিকে যাও, ওখানে দাঁড়াও। আশি জন ছেলে আছে এটাকে দেখাশোনার জন্য, এমন ভাবে দাঁড়িয়ে থাকবা পিপিলিকা যেন এদিক ওদিক যেতে না পারে। আমি আপনার জন্য এসেছি, কষ্ট করে এসেছি, আমি রাতে রাতে ঢাকা যাব, আমি আপনার জন্য এসেছি, আপনি হেঁটে বেড়াবেন, আমি কথা বলবো। এত বড় আপনার আস্পর্ধা, আমি আব্দুর রাজ্জাক এটা ঘৃণা করি, আপনাকে আমি মানুষই মনে করি না।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলবো, আপনি চায়ের স্টলে গল্প করবেন, আপনাকে আমি মানুষই মনে করি না, আপনাকে আমি পশু প্রাণী গরু ছাগল মনে করি। এমন কোন মায়ের বেটা আছে যে আমাকে বলতে পারে, প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন, আমি স্টেজ দোকানে বসে আছি, চা খাচ্ছি, আমি আসলেই মানুষ। দেখি আপনি কি প্রমাণ করতে পারেন, কেমন মানুষ আপনি। আপনাকে যদি আমি গরু ছাগল প্রমাণ না করতে পারি জাতির সামনে, আজকে রংপুর থেকে চিরদিনের জন্য বক্তব্য দিয়ে চলে গেলাম, আর কোনোদিন আসবো না। কি দেখাতে চান আপনি? আপনি তো সেই মানুষ, মাস্টার ডিগ্রি পাস মানুষ, হাই স্কুলে মাস্টারি করেন, ডান দিকে বসে আছেন আপনি, আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস মানুষ বাম দিকে বসে আছে, মধ্যে ছেলেটা বসে আছে, দুই কানে ইয়ারফোন লাগাচ্ছে, ইন্ডিয়ার গান চলছে। আপনাকে যদি আমি কুকুর শ্রীগাল প্রমাণ না করতে পারি বক্তব্য দিব না। আপনি তো সেই মানুষ, আপনার ছেলেটার প্যান্টটা এখনো নিচে আছে। আপনারা দুইজন শিক্ষিত মানুষ, এই কথা কে বলেছে? আমি তো বলিনি কোনোদিন। বা ছেলেটার প্যান্টটা এখনো নিচে রাখলো, চলে গেল, আর আপনি শিক্ষিত মানুষ মানে অসম্ভব, এটা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআল্লামাহা ফাআল্লামা তালিমাহা ফাহসানা তালিমাহা ওয়াদাবাহা ফাহসানা তাদিবাহা। শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল। আমি এক গ্লাস পানি দিলাম, আপনি আমাকে বললেন thank you, আপনি বললেন এটা সুন্দর শিষ্টাচার। আপনাকে যদি আমি পশু প্রাণীতে পূরণ না করতে পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আপনি আমাকে এক গ্লাস পানি দিলে আমি বলবো জাযাকাল্লাহ খায়ের। এই শিষ্টাচার আমাকে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই শিষ্টাচার আমাকে কে দিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর thank you দিয়েছে আপনাকে সাদা চামড়া, ইহুদি না হয় খ্রিস্টান। ওকে অনুসরণ করি না, আপনি করেন, আপনি যান, সেটা আপনার ব্যাপার। আল্লাহ নবী বলেছেন এর ফলে বিদ্যে উঠে যাবে, এক সরাল জাহাল মূর্খতা বেড়ে যাবে। বিশ বছর পূর্বে রংপুর জেলায় যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে? বেশি হয়েছে। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে আর মূর্খতাই কমে গেছে। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন। এই ছেলে, ওই যে মেয়েটা ক্লাস টেনে পড়ে, এখন বসে আছে, তার মাথায় কাপড় নেই। তুমি বলো এ শিক্ষিত মেয়ে?
তুমি বলো যে ওর পায়ের নিচে ফেরেশতা পর বিছাই, তুমি বলো এই কথা। ও রংপুর খুব উন্নত মানের জায়গা, ভালো মেডিকেল আছে। তো রংপুরের এক মেধাবী ছেলে বহির্বিশ্ব থেকে পড়াশোনা করে এসেছে, ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন। সেই দিন এসেছে গ্রামে, পীরগাছা গ্রামে। তো গাড়ি থেকে নামলো ডাক্তার সাহেব, দেখা গেল পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বউটা গাড়ি থেকে নামলো, দেখা গেল গায়ে হালকা হালকা কাপড় আছে। নাতনি গাড়ি থেকে নামলো, পরনে কাপড়ই নেই। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার বলো তুমি, ওর বাপের টাকাই লস। এ তো গেছে গেছে, ওর বাপ মরলেই জাহান্নামে যাবে, মরেনি সেজন্য যায়নি, এর টাকার জবাব দিতে হবে। আবার তুমি ডাক্তারকে পরীক্ষা করে দেখো, তিন লক্ষ টাকা বেতন পাওয়ার পরেও একটা সাধারণ মানুষ গেছে, ওর প্রেসক্রিপশন লিখে দিয়েছে, ও জানে যে কোন কোম্পানির ওষুধ ভালো, এটা জানার পরেও যেই কোম্পানি টাকা তাকে দিয়ে রেখেছে ওর ওই কোম্পানির ওষুধ লিখেছে। তাহলে ওর চেয়ে বদ মানুষ, ওর চেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, ওর চেয়ে ইতর শ্রেণীর মানুষ, ওর চেয়ে বড় প্রতারক কে হতে পারে? কেন ওর বাপের পিছনে টাকা খরচ করলো এত? তারপরে যত সহযোগ হয়েছে সব বেটি ছেলে, সব মহিলা মানুষ, ভিতরে আছে একটা, বাহিরে আছে একটা, আরো আছে, সব মহিলা। বেটা ছেলে কি রংপুরে সব মাইরা খেয়েছে? একটা বেটা ছেলে নাই, পুরুষ মানুষ নাই। ভুলে গেলে তুমি, তোমাকে আমি শিক্ষা দেখাচ্ছি, আমি কথা বলছি, তুমি কোন সাহসে রাস্তায় হাঁটো? ভিত্তি কি? কি ভিত্তি? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আসলে খাটো চোখে দেখব এই জন্য আমি আসিনি, আপনাকে আমি ভালো চোখে দেখতে চাই। আপনি আমার দিনী ভাই, আমি আপনার বাড়ির মানুষ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যাকে ডাকতে, যার সাথে কথা বলতে কোনো সমস্যা নেই, কোনো বাধা বিঘ্ন নেই, যাকে নিয়ে আসার জন্য কোনো মাধ্যম লাগবে না, মুচি দিয়ে হলেও সম্ভব, তবে দেরি হয়। হেডমাস্টার বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব, তিন বছরের চেষ্টায় পেয়েছি আজকে। তো এতে তিন বছর আমি আসতে চাইনি, যাব না, আসবো না, এখানে এখানকার লোক খারাপ ব্যবহার খারাপ করেছে, টাকা দেয়নি, এগুলো তো নয়।
সময়ের সাথে মিল করতে পারিনি, আসবো ইনশাআল্লাহ। আশা আমার সাথে সম্পর্ক রাখা সহজ। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বর্তমান প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফিয়া অনেক শিক্ষক বিদেশি, যাদের থাকা খাওয়া ভিন্ন। সামনে জানুয়ারিতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে দুজন শিক্ষক আসবেন আপনাদের জামিয়া সালাফে পাঠদানের জন্য। ইন্ডিয়ানগুলো এসে অবস্থান করছেন। এই দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে প্রায় এতিমই আছে চারশো দশ জন, সাড়ে পাঁচশো জন আছে অসহায় ছেলে মেয়ে। এই জামিয়া সালাফিয়া শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ, রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় একটা মসজিদ আছে, নব্বই শতাংশ জমির উপরে, যারা একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় একটা একাডেমিক ভবন আছে, যেখানে প্রায় তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে একটি মসজিদের কাজ আরম্ভ হয়েছে, ছয় বিঘা জমির উপরে, দুইশো শতক জমির উপরে, যার একতলায় প্রায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে। আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ ছাড়াও যেটা রাজশাহীতে মহিলা শাখা বিশ্ববিদ্যালয় চালু হতে যাচ্ছে, জানুয়ারি থেকে কার্যক্রম আরম্ভ হবে ইনশাল্লাহ। সেইখানে জমির পরিমাণ আপাতত এখন পঁয়ষট্টি থেকে সত্তর বিঘা, যাতে প্রায় তেত্রিশ শতকের বিঘায় একশো বিঘা হয়ে যাবে বলে আমরা আশা করছি। এলাকার লোক এসব জমি আপনাদের জামিয়া সালাফে হস্তান্তর করেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায় মুখে লড়ে যাচ্ছি, মিডিয়া আমার সামনে আছে।
কলম আমার পাশে আছে, খালি হাতে যেতে হবে না। যাওয়ার সময় যেটাই হোক একটা কলম হাতে করে যেতে হবে। সেটা নামাজের উপরে হোক, সেটা উপদেশ বই হোক, সেটা আদর্শ পরিবার হোক, সেটা আদর্শ নারী হোক, সেটা মাসিক আল ইতিসাম পত্রিকা হোক, সেটা যেটাই হোক, নইলে একটা বই অল্প দামের সম অধিকার নয়, মর্যাদা চাই। কেন আমি মহিলা, আমার মর্যাদা নষ্ট হবে কেন? কোথায় গেলে আমার মর্যাদা আমি পাবো, সেইটা আমার প্রয়োজন। কম থেকে কম জামিয়া সালাফিয়া দান করতে শিখবেন, বেশি থেকে বেশি জামিয়া সালাফিয়া দান করতে শিখবেন। আমি যখন জামিয়া সালাফিয়া দান করতে বলেছি তখন বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। কেন? দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে ছাত্র শিক্ষকের বাবার ক্ষমতা নাই দল সংগঠনের কথা বলতে পারে। যদি আমি বুঝতে পারি জামিয়া সালাফিয়ার শিক্ষকেরও ভাত হবে না, ছাত্রেরও হবে না। আমি হিংসা দিয়ে প্রতিষ্ঠান করতে চাই না। সবসময় পেটে হিংসা ভর্তি হয়ে থাকবে, আরেকজনের বিরুদ্ধে সবসময় কথা বলবে, এমন আমি কোনোদিন পছন্দ করিনি, আজও করি না। জামিয়া সালাফে কোনোদিন দল সংগঠন জন্ম নেবে না ইনশাআল্লাহ, আপনি মনে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বাংলাদেশের ব্যতিক্রম উপহার এদেশের জামিয়া সালাফিয়া। দেশ বিদেশের সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাই। ওপরে কবুল হলে সব সহজ, আর যদি ওপরে কবুল না হয় তাহলে সবটাই কঠিন। জামিয়া সালাফের সম্মেলন আগামী বৃহস্পতিবার শুক্রবার, দুর্ঘটনা না থাকলে পায়ে হেঁটে যাব এরকম আশা করবেন। প্রতিষ্ঠান দেখে আসা হবে, মনটা বড় হবে, ছেলে মেয়ে পাঠাতে ইচ্ছা হবে। পুরো ডিসেম্বর ফর্ম পূরণ হয়, আর পহিলা জানুয়ারি একদিন মাত্র ভর্তি হয়। পহিলা জানুয়ারি শিক্ষকই আছেন, শিক্ষিকা আছেন প্রায় তিনশো জন। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান, যেটা পাহারাদার দিয়ে গেট পাহারা দেওয়া হয়, যেটা রিসিপশন দিয়ে মানুষকে ভিতরে নেওয়া হয়, বাহিরে দেওয়া হয়, এটাই সে প্রতিষ্ঠান যেটা সফটওয়্যারে চলে, ভিন্ন পদ্ধতিতে চলে, কমই বেসরকারি মাদ্রাসা এভাবে চলে। তা আপনি গেলে বুঝতে পারবেন যে আসলে এভাবে চলে না, এরপরেও এদেশে চলছে। এটাকে দেখানোর জন্য আমরা প্রস্তুত আছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি ছেলেদেরকে আবারও সতর্ক করছি। এই ছেলেরা, তোমরা এখানে পাহারা দাও, মাথায় পাহারা দিবা, চতুর্দিকে পাহারা দাও, কোনো মানুষ যেন পরিবেশ নষ্ট না করতে পারে, যে কোনো মূল্যে চেষ্টা করবা। আমি আব্দুল্লাহ বিন ফজল নই রাহেমাহুল্লাহ, ঘন্টার ঘন্টা বক্তব্য দেবো এমনটা হিসাব আমার কাছে নেই। আপনার বিরক্তি আগার আসার আগে আমি বক্তব্য শেষ করব। কাজে আপনি কথা বলবেন না, উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, আপনার একটু লজ্জা থাকা দরকার। ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন, আবার ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছেন। এটাই কি চরিত্র? এটাই কি লজ্জা? স্বামী নাই নাকি? স্বামীহীন আছেন আপনি? বাপ নাই নাকি? জন্ম দিতে পারে তোমার বাপ, পরিবার কন্ট্রোল করতে পারে না? তোমার বাপকে তো বিবাহ করতে আল্লাহ রাসূল নিষেধ করেছে। তোমার মতো আগাছাকে জন্ম দিবে তোমার বাপ, এটা তো আল্লাহ রাসূল নাকচ করেছেন। তুমি কোনো মাথায় কাপড় না দিয়ে এখানে এলে, ঢং ঢং করে এলে, ঢং ঢং করে চলে গেলে কেন? এর জন্য তোমার বাপ দায়ী। আল্লাহ রাসূল বলছেন, মান ওয়ালাদাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহু। কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে বাপ তার একটা সুন্দর নাম রাখবে। তো তোমার বাপ তোমার নাম রেখেছে রত্না, বলো এটা তোমার বাপ, এটা তোমার। মুসলমানের বেহাল দশা। মুসলিম দেশগুলি খেলতামাশা নিয়ে ব্যস্ত, আর মসজিদে টাইলস লাগাতে হবে এ নিয়ে ব্যস্ত। যারা সাদা চামড়ার ইহুদি খ্রিস্টান, তারা পৃথিবী কিভাবে দখল করবে, যে কয়েকজন মুসলমান আছে তাদেরকে সমাজ থেকে কিভাবে মুছে দিবে, তারা সেই জ্ঞান বিজ্ঞান বিদ্যা বুদ্ধি নিয়ে দিনরাত জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে তাদের এই সব কিছু নিয়ে আমরা মাঠ কর্মী হিসাবে কাজ করছি। এই কথার আংশিক কথা অনেকদিন আগে বলেছি, সেটা হলো ইহুদি পরিকল্পনা করে, খ্রিস্টান টাকা দেয়, আর মাঠে কাজ করে মুসলমান। সেগুলো লেবার মিস্ত্রি কর্মী হিসাবে হোক, সেগুলো এ মোবাইলের মাধ্যমে জেনা ব্যভিচারের মাধ্যমে হোক, সব কিছুই তাদের বানানো। তারা কিন্তু এতে ব্যস্ত নয়। আমি জানি না আব্দুল্লাহর বক্তব্যের একটা অংশ ও ইহুদিদের বাস্তব ব্যবস্থা দেখতে গেছিল ওদের বাড়ি বাড়ি ঘুরে।
তো তাদের ছেলে মেয়ে সবারই বেশি। ওরাই পরিকল্পনা করেছে যে মুসলমানের ছেলে মেয়ে হোক দুটা একটা, সেটাও যেন শয়তান হয়। ওরা কিন্তু এসব পরিকল্পনা করে না। ওদের ছেলে মেয়ে আটটা দশটা, আর ওদের সবার দাড়ি আছে একবারে এইভাবে। ওদের ধর্ম থেকে তারা চ্যুত নয়। মুসলমানদেরকে কিভাবে ধর্মচ্যুত করতে হবে সেই বিষয়ে তাদের সার্বিক ব্যবস্থা, সার্বিক পরিকল্পনা। আর উপর থেকেও তারা ভাবছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসাহাক, ইসাহাকের ছেলেই তো ইয়াকুব, ইয়াকুবের ছেলেই তো ইসব, ইসবের ছেলে থেকেই তো সোলাইমান, দাউদ, জাকারিয়া, ঈসা, মুসা। তো গোটা পৃথিবী তো আমরা, তো মুসলমান আবার কোথা থেকে আসলো? এদেরকে তো আমরা জন্মসূত্রেই মানি না। মুসলমান এসেছে ইব্রাহিমের ছেলে ইসমাইলের পক্ষ হতে, সেইটা এসে হাজার হাজার বছর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে মুসলমান প্রকাশ পেয়েছে। তাহলে ওরাই আছে কয়েক হাজার বছর, কাজেই আমাদেরকে তারা আসলে ধর্মীয় মানুষও মনে করে না, আমরা কিছু করতে পারি এটাও তারা স্বীকার করে না, আমাদের কাছে বিদ্যা বুদ্ধি আছে এটাও তারা স্বীকার করে না। তাই মনে করে যে এরা হলো আমাদের বাড়ি পরিষ্কার করা মানুষ, টয়লেট পরিষ্কার করবে, লন্ডন আমেরিকা যাবে, ব্রাজিল যাবে, এদের বউয়েরা মানুষের বাড়িতে কাজ করবে, আর এরা রাস্তায় মাঠে ঘাটে কাজ করবে। ঘটনা বাস্তব তাই আছে। ওরা এরকম মোবাইল ব্যবহার করে না, সব সময় বই পড়ে, যার আব্দুল্লাহর বাস্তব অভিজ্ঞতাই বোঝা যায়। সেই বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতেই সারা দেশব্যাপী আদ-দাওয়া ইলাল্লাহর অধীনে মক্তব ভিত্তিক দাওয়াতি কার্যক্রম এবং মানগত শিক্ষা কার্যক্রমের প্রজেক্ট হাতে নেয়। সেই সুবাদেই প্রায় আড়াইশো থেকে তিনশো মক্তব চালু হয়েছে। দেশব্যাপী মক্তব চালু করবে বলে দৃঢ় পরিকল্পনায় সময় কাটাচ্ছে, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ।
আমি এক পর্যায়ে বললাম, আব্বু তোমার এই কার্যক্রম আমার কাছে পছন্দনীয়। আমার অজান্তেই দেখি গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। তা আমি অনেকক্ষণ চিন্তা করলাম এটা কি, গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। তারপর দেখি কিছু কিছু ছেলে আসে, তারা এ নিয়ে কথা বলে। তা আমি একদিন বললাম, আব্বু এটা কি? আব্বু এই দেশভিত্তিক আদ-দাওয়া ইলাল্লাহ কার্যক্রম চালু করতে হবে, সেই পরিকল্পনা এটা। তা আমি বললাম, জাযাকাল্লাহ খায়ের আব্বু, খুব ভালো পরিকল্পনা। আমি তো নব্বই সালে মাঠে এসেছি দিন প্রচারের আশায়, তাতে আমার তেত্রিশ বছর চলছে। আমি জাতির কাছে বা কারো কাছে কোনোদিন নত হইনি, তবে বর্তমানে যেভাবে শিক্ষা দেওয়া হয় তার সাথে আমি মিল দিয়েই আছি। সেটা হলো এই, দাওয়াত দেওয়া হয় ঠান্ডার সিজনে, বর্ষা গরমের সিজনে হয় না। তো আমিও তাদের সাথে আছি। তাহলে আমরা তো আসলে দিন প্রচার করি না আব্বু, আমরা তাহলে সিজনাল বক্তা। আমরা আমি জাতির কাছে কোনোদিন পয়সা চাইনি, তো জাতি তো আমাকে পয়সা দিয়েছে, আমি সেটা তো নিয়েছি, তাহলে আমি সমাজের সাথে মিশে আছি। আসলে চূড়ান্ত কিছু করতে পারবো বা করব এইটা আমি হয়তো বা ভাবতে পারিনি। তবে যেসবগুলো আমার কাছে কঠিনভাবে ধরা পড়েছে সেইগুলো নিয়ে আমি মুখে ও কলমে বলার চেষ্টা করেছি। কঠিনভাবে আমার কাছে ধরা পড়েছে তার একটা ধর্ম বিকৃত করার বড় মাধ্যম তাফসির মাহফিল। যত বানাওয়াট কেসা কাহিনী আছে ধর্মের নামে সব জাতির সামনে পেশ করা, এইটা ঠেকানোর জন্য বইটা লিখেছিলাম, তাফসির কি মিথ্যা হতে পারে। মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা। বইয়ের নাম হলো তাফসির কি মিথ্যা হতে পারে। জানি না আপনার বাড়িতে কেন নেই, যদি না থেকে থাকে আমানতের খেয়ানত আপনি করেছেন, আমি করিনি।